নমস্কার জনগণ, আমি চলে এসেছি আমার সেই বিখ্যাত পুঁই বাগানে। তোমাদের ভালোবাসা পেয়ে, তোমাদের আশীর্বাদ পেয়ে আমি আবার আমিও আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আমার সেই পুঁই গাছগুলো দেখুন। আজকে বাড়িতে পুঁই বাগানে সন্ধ্যায় জল দিব। এ ছিটকা পড়ে গেছে, যে এই যে ছিটকা, এই ছিটকাগুলো রস না হয়ে কী কারণে পড়ে গেছে সেটা বলতে পারছি না, ডাক্তার দেখাতে হবে। সঙ্গে আশেপাশে দু চারটা গাঁদা ফুলের চারাও লাগিয়েছি। ওপর সামনে আছে লাউখাড়া চারা। এ লাউখাড়ারা জনগণ তুলে নিয়ে চলে যাচ্ছে, জানো তো। কে বলছে আমার স্বামীর হাগা হয়েছে, কে বলছে আমার স্বামীর এখন অসুস্থ, লাউখাড়া দাও, এরকম বলে বলে লাউখাড়া নিয়ে চলে যাচ্ছে জনগণ। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি জনগণ। আমারও শরীরটা খারাপ, নাক এঁটে গেছে। একজন মাতালকে পেয়েছি, মাতাল শুয়ে আছে, মদ খেয়ে খেয়ে একদমে ফুসফুস টুসফুস সব শেষ করে ফেলেছে জনগণ। এই জনগণ, এ মাতাল, এ মাতাল। আজকে আমি আমার জামা কাপড় পরিষ্কার করেছি অনেক দিন থেকে, আর তিন চার বছর ধরে ধোয়াধুয়ি করিনি। এবার সার্ফ গুঁড়া আজকে এনেছি আর ধুয়েছি। ছয়টা আটটা পুরো চকচক করছে গো, চকচক করছে গো, চকচক করছে। তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব বলো? আমার টক ভেড়ু গাছে একটা টক কতটা কতখানি টক ভেড়ু হয়েছে দেখুন, দেখেছেন জনগণ? নমস্কার জনগণ, আমি চলে এসেছি আমার সজনে গাছে গাছের কাছে। দেখি সজনে গাছে ফুল ধরে গেছে। তোমাদের কার কার বাড়িতে সজনে গাছে ফুল চলে এসেছে আমাকে ভিডিও করে পাঠাও। ঠিক আছে জনগণ, আর ভিডিও বড় করতে চাই না। ধন্যবাদ, এখানে আমি ভিডিওটা সমাপ্তি করছি।